এই ছেলেটি তার চোখে বিশ্বাস করতে পারছিল না যখন তার গার্লফ্রেন্ডের মা কফিতে চামচ মিশিয়ে তাকে বশ করে ফেলে। সে সোফা থেকে উঠতে চাইছিল, কিন্তু তার শরীর সম্পূর্ণ অবশ হয়ে গিয়েছিল। আর তখনই সে একটি অন্ধকার অন্তহীন গর্তে পড়ে যায় এবং তার আত্মা যেন গভীর অন্ধকারে আটকা পড়ে গিয়েছে। কিন্তু পরের মুহূর্তে সে ঘুম থেকে জেগে উঠে। যা কিছু ঘটেছিল তা সবই ছিল একটা খারাপ স্বপ্ন। তারপর তার গার্লফ্রেন্ড তাকে তার পরিবারের সাথে দেখা করতে নিয়ে যায়। বাড়ির সবাই তার সাথে খুব ভালো আচরণ করছিল, কিন্তু শীঘ্রই ছেলেটি অদ্ভুত অন্যরকম কিছু বোধ করতে শুরু করে, কারণ সবাই কেবল তার শরীরের প্রতি আগ্রহী ছিল। আর একই সময় ছেলেটি একটি পরিচিত মুখ দেখতে পায়। সে খুশিতে তাকে হ্যালো বলতে যায়, কিন্তু তার সামনে লোকটি তাকে চিনতে পারে না। ছেলেটি তাকে বিদায় জানাতে হাত বাড়ায়, কিন্তু সেই ছেলেটি সংস্কৃতির এই সাধারণ অঙ্গভঙ্গিও বুঝতে পারে না। এখন তার অস্থিরতা আরো বেড়ে যায়। সে গোপনে তার বন্ধুর ছবি তোলার চেষ্টা করে, কিন্তু ভুলবশত ক্যামেরার ফ্ল্যাশ চালু ছিল। ফ্ল্যাশের আলো দেখার সাথে সাথে লোকটি সম্পূর্ণ বদলে যায়। হঠাৎ সে ছেলেটির উপর চিৎকার করে উঠে। এখন সে নিশ্চিত হয়ে যায় যে খুব খারাপ কিছু ঘটতে চলেছে। সে সেইখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু তার গার্লফ্রেন্ড তাকে থামাতে শুরু করে। আর একই সাথে তার মা আবার তার সম্মোহন শুরু করে। আর ছেলেটি এক ধাক্কায় মাটিতে পড়ে যায়। এখন এটা স্পষ্ট হয়ে যায় যে সে আগে যা দেখেছিল তার স্বপ্ন ছিল না। এখন সে যতই লড়াই করুক না কেন, সে তার শরীরের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে।